হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানেই বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে স্বাগতম। আজকে আপনাদেরকে একশো সত্তর টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির শাড়ি কালেকশন দেখাবো। এই যে দেখেন, এগুলো হলো জরি শাড়ি, পপকর্নের মধ্যে করছে জরি শাড়ি। দাম রাখবো মাত্র দুইশো চল্লিশ টাকা করে। এই যে দেখেন, এগুলো সব কালার আছে, বিভিন্ন কালার। দাম রাখবো দুইশো চল্লিশ টাকা করে। এই যে এগুলো হলো জরি শাড়ি, দাম রাখবো মাত্র দুইশো চল্লিশ টাকা করে। বিভিন্ন কালার আছে, আপনারা নিতে পারবেন। দাম রাখবো দুইশো চল্লিশ টাকা করে। নাম হলো মোহাম্মদ ওমর সানি। বিভিন্ন কোয়ালিটি শাড়ি দেখাবো। এটা হলো মকবুল পিন শাড়ি। এই যে দেখেন, এই শাড়িটা নিতে পারবেন, টাঙ্গাইলের শাড়ি। এই যে দেখেন, টাঙ্গাইলের মধ্যে মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন টাঙ্গাইলের মধ্যে। এই যে দেখেন, একদম সুতি, সবাই পরতে পারবে, ইয়াং মানুষ পরতে পারবে, মুরব্বীরাও পরতে পারবে। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে প্রত্যেকটা বান্ডেলে ছয়টা করে কালার হবে, প্রতিটা বান্ডেলে ছয় পিস করে থাকবে, ছয়টা কালার থাকবে। দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা আবার জামদানির মধ্যে করছে, সুতির মধ্যে। এটা হলো জমিন। এই যে দেখেন, এটা হলো আঁচল। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে ছয়টা কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারবেন অনলাইন শাড়ি। এই যে দেখেন, এটা হলো অনলাইন শাড়ি। এই যে ফুল বডি থাকবে কালো, কালোর মধ্যে চেক, আর আঁচলটা থাকবে সাদা, আবার লেস লাগানো থাকবে। দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে। এই অনলাইন শাড়ি নিতে পারবেন, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে। এক বান্ডেলে দশ পিস করে থাকে, আপনি সর্বনিম্ন পাঁচ পিস করেও নিতে পারবেন। তারপরে এইটা দেখেন পপকর্ন শাড়ি, পপকর্ন শাড়ি নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এই যে পপকর্ন শাড়ি, এটা হলো আঁচল, এই যে এটা হলো জমিন। দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, যার যেই কালার লাগে নিতে পারবেন। আপনি এক কালারও নিতে পারবেন, বিভিন্ন কালার মিলাও নিতে পারবেন। পপকর্ন শাড়ি দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন টাঙ্গাইলের মধ্যে, মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন। এই যে দেখেন, দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে। এই টাঙ্গাইলের শাড়ি নিতে পারবেন, দাম রাখবো তিনশো বিশ টাকা করে। এগুলো প্রত্যেকটা বান্ডেলে আটটা করে কালার থাকবে, আটটা আট পিস করে থাকবে, আটটা আট কালার। দাম রাখবো তিনশো বিশ টাকা করে। এই যে এগুলা বিভিন্ন বান্ডেল আছে, আপনারা নিতে পারবেন। তারপরে এই যে এগুলো দেখেন, এটা নিতে পারবেন সাদা বাহার।
সাদাবাহার নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। দোনো ফাইলের মধ্যে কাজ করা থাকবে, ফুল বডি প্রিন্টের মধ্যে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে ছয় পিস করে ছয়টা ছয় কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা। তারপরে রাজগোলাপ নিতে পারবেন, এই যে দেখেন রাজগোলাপ, দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে। এই যে এগুলো হলো রাজগোলাপ, এটার মধ্যে ছয়টা করে কালার থাকবে, দাম রাখবো তিনশো বিশ টাকা করে। আমার কাছ থেকে শুধু পাইকারি কাস্টমাররা কল দিবেন, কোনো খুচরা কাস্টমার কল দিবেন না। এগুলা যারা এই যে বান্ডেল বান্ডেল নেবেন তারা কল দিবেন। এই যে দেখেন এগুলা নিতে পারবেন অনলাইনে ডিজিটাল প্রিন্টের শাড়ি, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের শাড়ি দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে দেখেন এই যে এই গায়ে হলুদের মধ্যে নিতে পারবেন, এইগুলো হলুদের মধ্যে ফুল বডি কাজ করা থাকবে, গায়ে হলুদের জন্য ফুল বডি কাজ করা থাকবে। এই যে ফাইট থাকবে লাল, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আবার এই যে হলুদ, হলুদের মধ্যে সবুজ ফাইট থাকবে এবং আঁচলও থাকবে সবুজ, দাম সেম প্রাইসে দুইশো পঞ্চাশ টাকা করে। আবার এই যে এগুলো নিতে পারবেন এক কালারের মধ্যে। আমি সর্বপ্রথমে বলছি একশো সত্তর টাকা দামের শাড়ি দেখাবো। এই যে এগুলো হলো একশো সত্তর টাকা করে। এই যে এটা হলো আঁচল, এই যে এটা হলো জমিন, দাম রাখবো একশো সত্তর টাকা করে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, যার যেই কালার লাগে নিতে পারবেন। আবার এই যে এগুলো নিতে পারবেন কাতান জামদানি, আবার এটাকে বলে কাতান বেনারসি। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে। কাতান জামদানি দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে। তারপরে এটা নিতে পারবেন, এটা আছে টাঙ্গাইলের মধ্যে সুতি, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে। এই যে এটা হলো জমিন, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে। এগুলোর মধ্যে যে প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার, চারটা চার কালার থাকবে, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে। তারপরে দেখেন এই যে এগুলো আছে কুচি শাড়ি, কুচি শাড়ি চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, দাম রাখবো এই যে দেখেন কুচি শাড়ি, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন, এটাও কুচি শাড়ি মুরব্বীদের জন্য, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে। কুচি শাড়ি এটা নিতে পারবেন পাঁচশো টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন রাজরানী শাড়ি, এটা প্রত্যেকটা বান্ডেলে চার পিস করে এরকম করে বক্স করা থাকবো। এই যে দেখেন কুচির মধ্যে রাজরানী শাড়ি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। চারটা চার কালার থাকবে। আমার কাছ থেকে শাড়ি, থ্রি পিস, তারপরে প্রিন্টের শাড়ি অন্য নিতে পারবে। এদিকে আসার ওনার কালেকশন গুলো একটু দেখাই দিই। এই যে এগুলো নিতে পারবেন ওন্না মাত্র নব্বই টাকা করে। এই যে বাটিকের মধ্যে অনেক বড় ওড়না, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন গাজর ওড়না জর্জেটের মধ্যে, দাম রাখবো পঞ্চাশ টাকা করে। এক বান্ডেলে পাঁচ পিস করে থাকবে, দাম রাখবো পঞ্চাশ টাকা করে। তারপরে এগুলা নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না দাম রাখবো মাত্র একশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের ওড়না দাম রাখবো একশো পঞ্চাশ টাকা করে। আবার এগুলা নিতে পারবেন বাটিকের মধ্যে, আবার জরির মধ্যে আছে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। আবার যারা জামদানি ওড়না নেবেন, জামদানি ওড়না নিতে পারবেন, দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে জামদানি ওড়না দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে। আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিস্কওয়ালারা বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলেও আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।